এক বড় জামাত হবে। আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ তাআলা মজমাকে কবুল করতেছেন। স্বতঃস্ফূর্তভাবে আমরা এখানে জমা হয়েছি। জি মাশাআল্লাহ, দুইজন হলো। ভাই দক্ষিণ দিক থেকে একজন হন, দক্ষিণ দিক থেকে আপনি একজন, তিনজন হলো। ভাই সোজা পূর্ব দিকে যায়। আজান একামতে। এই জন্য আমরা ধীরে ধীরে দোয়া করি আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা যেন ওনাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, দীর্ঘ নেক হায়াত দান করেন। আমরা সবাই ধীরে ধীরে দোয়া করি, কেননা তাআলা যেন উদ্দেশ্যকে পুরা করে দেন। আমরা পূর্ব দিকে যে সমস্ত ভাইয়েরা আছি, মেহরবানি করে দ্রুত নামাজের কাতারে কাতার বন্দী হয়ে বসে গেলে ভালো হয়। আমাদের সময় হয়ে গেলে আমরা ইনশাআল্লাহ সময় মতো নামাজে বন্দী হয়ে বসে যাই। এখানে আমাদের আশা কোনো উদ্দেশ্য নাই, কিছু পাওয়া নাই। আল্লাহ তাআলাই আমাদেরকে এখানে নিয়ে আসছেন। খালেস আল্লাহ তাআলা এখানে আসছি, আল্লাহ পাক যেন সে উদ্দেশ্যকে পুরা করে দেন। আজকে 20 কোটি মানুষের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, 20 কোটি মানুষের মা, আর ওই মা হিসাবে সারা দেশের মানুষ, এমনকি পৃথিবীর বিভিন্ন দেশ থেকেও মানুষ তার জন্য দিল থেকে দোয়া, কোটি মানুষ তার জন্য দোয়া কান্নাকাটি করতেছে। এটাকে আল্লাহ তাআলা দেখতেছেন না? এটাকে আল্লাহ তাআলা পছন্দ করতেছেন না? এটাকে আল্লাহ তাআলার ফয়সালা না? অবশ্যই আল্লাহ তাআলারই ফয়সালা এটা। এজন্য আমরাও ওরকমভাবে আপোষহীন নেত্রী, কখনো বাতিলের সঙ্গে আপোষ করেন নাই, কখনো বাতিলের সঙ্গে আপোষ করেন নাই। এখান থেকে অনেক কিছু এরকমভাবে আমাদেরও শিক্ষণীয় আছে, বাহ্যিক আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে যে আমরাও কখনো বাতিলের সঙ্গে আপোষ করব না। আল্লাহ তাআলা আমাদেরকে এই শিক্ষাই দিতেছেন।
সম্মানিত উপস্থিতি।